Good morning everyone, welcome to another blog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজ আরেকটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজ আমার খুবই মনটা খারাপ, এই জন্য ঘুমও হয় নাই, তাই সকাল সকাল উঠে গিয়েছি। তখন বাজে 6টা। তো সকালে রান্নাবান্না করব ডাল আর হচ্ছে বড়া, ডালের বড়া আর ডিম ভাজি থাকবে সাথে। তো ভাতও হয়ে গিয়েছে, নামিয়ে নিব। আর এদিকে তো ডিম ভাজিটাও করে নিচ্ছি। তো দুইটা ডিম ভেজে নিয়েছিলাম। আর এদিকে ডালটাও আমি জিরা আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে তারপর ডালটা নামিয়ে নেব। আর ডাল রান্না করেছি আজকে কুমড়ো দিয়ে। তো ডালটা ছিল মুগ ডাল, এর জন্য কুমড়ো দিয়ে রান্না করেছিলাম। তো কুমড়োটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ডালটা নামিয়েও নিব। আর হ্যাঁ, ডাল আমি ভেজেই রান্না করেছিলাম, না ভেজে আমি আবার ডাল রান্না করে খেতে পারি না। তো সকালের খাবারটাই যে খেতে বসে পড়েছি, তো খুব মজা করে খাচ্ছিলাম। আর ডালের ভিতরে যে মরিচটা থাকে ওইটা দিয়ে খেতে যে কি টেস্ট, এটা যারা যারা খান তারাই বুঝতে পারবেন। দেন চলে আসলাম দুপুরে রান্না বান্নার অ্যারেঞ্জ করতে। তো আজকে একটা আইটেমই রান্না করব দুপুরের জন্য। তো কতগুলো ঢেঁড়স ছিল, তো ওগুলা কেটে নিয়েছি। তো আজকে ছোট মাছ দিয়ে, মলা মাছ দিয়ে রান্না করব ঢেঁড়স পাতুরি। তো সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, তারপরে একটা ঢেঁড়স দুইটা পিস করে কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে সরিষা বাটা। তো তেলও গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিব। কি বলবো, আজ একটা দুঃখের কথা বলি। ফার্স্টেই আপনাদের সাথে বললাম যে আমার আজকে মনটা অনেক খারাপ ছিল, এই জন্য ঘুমাতে পারিনি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর এর কারণ হচ্ছে প্রিয়জনের কাছ থেকে হঠাৎ কষ্ট পেলে সে কষ্টটা মানে সহ্য করার মতো না। যারা প্রতিদিন কষ্ট পায় তাদের ওইটা সয়ে যায়, বাট যারা একদমই কষ্ট দেয় না, হঠাৎ করে কষ্ট দেয়, সেই কষ্টটা মানে ক্যারি করা অনেকটাই কষ্টের। তো সেই কষ্ট থেকেই মানে আমি আজকে খুবই আপসেট ছিলাম। তো এটা সবার ক্ষেত্রেই হয়, সবার প্রিয়জনের সাথেই অনেকটা সময় গিয়ে ঝগড়া হয়, রাগারাগি হয়, রাগ অভিমান হয়। যাই হোক, এটা কোনো ব্যাপার না, এভাবেই সংসার জীবনে চলবে আর চলতেই থাকবে, আর এভাবেই মেনে চলতে হবে। তো আমি এটা আবার কিছু মনে করি না, কারণ এটা আমার দিক থেকেই বেশি আসে, কারণ আমি হঠাৎ করে রাগ করি বেশি, আমি রাগাই বেশি। পরে যখন <laughs> টলারেট করতে পারে না তখন এই কিছু একটা বললে তখন আমারই মন খারাপ হয়। বলে দেই, প্রিয়জনটাই হচ্ছে আমার হাজব্যান্ড। তো ও কখনোই আমাকে রাগায়ও না, আমার সাথে ঝগড়া করতেও আসে না। সব সময় আমি আমার দিক থেকে আগে তাকে কথা শোনাই বা কিছু বলি, তখনই সে অনেক 1 2 3 বার এভাবে টলারেট করে। দেন যখন দেখে আমি বেশি বেশি খোঁচাচ্ছি যে কিছু বলো কিছু বলো, তখনই কিছু একটা বললে তখন আমারই আবার মন খারাপ হয়ে যায়, কারণ আমি খোঁচাই, আবার আমি মানে শুনলে সেটা আবার কষ্ট পেয়ে মুড অফ হয়ে যায়। আর এটার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড একদমই ঝগড়া করতে পারে না, আর কখনো আমার কথাই শোনায় না। তো মাঝে মাঝে আমারও মন চায় যে একটু ঝগড়াঝাটি করি, একটু কথা কাটাকাটি করি। তো ওই দুষ্টুমি থেকেই করতে গিয়ে তখনই আবার একটু বড় ধরনের হয়ে যায়। তো যাই হোক, এটা হয়তো সবারই হয়। আর এদিকে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে। তো দুপুরে রান্না বান্না 11টার দিকেই হয়ে গেছে। এখন আনারসটা কাটবো, আর বাবু খেলতেছিল, তাই আনারসটা কেটে ওকে আবার খাইয়ে দিতে হবে। তো একটু রেখে দিলাম, আর একটু লবণ দিয়ে মেখে তারপরে ওরে খাইয়ে দিব, আর কিছু বক্সে করে রেখে দিব। আর আমার ছেলেটা একদম ঘেমে অস্থির হয়ে গিয়েছে। আমি রান্না করতেছিলাম আর ও খেলতেছিল। তো এসে দেখি অনেক ঘামছে, ফ্যান চালানো তাও ঘেমে গেছে। ছোট মানুষ তো খেলে দৌড়াদৌড়ি করে। তো ওরে আবার একটু মুছিয়ে খাবারটা দিচ্ছিলাম। দেখেন খাবারটা দেখে কি রকম করলো, এরকমই করে প্রত্যেকটা খাবার খেতে যাওয়ার আগে এরকম করে। পরে অনেক রিকোয়েস্ট করে <laughs> বাবা সোনা বলে এই যে কয়েক পিস খাইয়ে দিয়েছিলাম। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট দিন। আর
যারা নতুন ভিডিও দেখতেছেন আমার, তারা অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thanks for watching, bye bye.